আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কিন্তু প্রায় অনেক গভীর রাতে আজকে লাইভে ঢুকলাম আর কি। তো প্রায় কিন্তু রাত বাজে আপনার একটায় উনপঞ্চাশ। তো আজকে কিন্তু প্রথমে অনেক গভীর রাত্রে কিন্তু লাইভে ঢোকা হলো আর কি। তো দেখি আজকে এত রাত্রে কে কে জেগে আছেন আর কি। তো অবশ্যই কিন্তু লাইভে ঢুকবেন আর কি। তো অবশ্যই দেখি এত রাত্রে আজকে কে কে লাইভে যুক্ত হন, অবশ্যই কিন্তু দেখবো। তো সবথেকে বেশি আজকে দেখবো আর কি। তো যে লাইভটি এত রাত্রে ঢুকলাম, তো কে কে দেখি আজকে প্রবাস থেকে দেখি আর কি। তো আমি আমার এই ইউটিউব চ্যানেলটিকে ছোট্ট একটি চ্যানেলে আর কি, তো বেশিরভাগ কিন্তু আপনাদের ভিডিও বা লাইভ দেখি আপনার বাইরের দেশ থেকে আর কি, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে দেখে। এরপরে কিন্তু বেশিরভাগই কিন্তু আপনার বাইরের দেশ থেকেই দেখে আর কি। তো দেখবো এত রাত্রে আজকে প্রথম ভাই কিন্তু লাইভে যুক্ত হন, হ্যাঁ কোথা থেকে যুক্ত হন অবশ্যই কিন্তু দেখবো আজকে প্রথম ভাইটি এবং লাস্ট ভাইটি কোথা থেকে যুক্ত হন অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এখনো কিন্তু কেউ যুক্ত হন নাই। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এক কিন্তু লাইভে যুক্ত হয়েছেন। তো বলছিলাম যে সর্বপ্রথম আজকে দেখব যে কে লাইভে যুক্ত হয় বাইরে থেকে দেখে থাকেন, তো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আপনি কোন দেশ থেকে। তো প্রায় কিন্তু রাত দুইটার কাছাকাছি বাজে আর কি। তো এত রাত্রেও কিন্তু একজন কিন্তু অলরেডি কমেন্ট করছে আর কি। তো আপনি কোথা থেকে কমেন্ট করছেন অবশ্যই কিন্তু এই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আপনি কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্ট করতে পারেন। যেহেতু আপনি আজকের প্রথম প্রথম কেউ আর কি, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে হলো আপনি যে প্রথম আসছেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে তিনজন কিন্তু লাইভে যুক্ত আছেন। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো প্রায় কিন্তু রাত তিনটা পরে বাজে আর কি। তো দেখবো এখন এই মুহূর্তে আপনারা কোন দেশ থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোটো ভাইয়ের পাশেই থাকবেন। তো যদি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে দশজন কিন্তু লাইভে যুক্ত হয়ে গেছেন। তো আপনারা কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এত রাত্রে কিন্তু লাইভে ঢুকলাম, এরপরেও কিন্তু অনেক ভাই সাড়া পাচ্ছি। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের গুরুত্বপূর্ণ সময় থেকেও একটি ছোট্ট চ্যানেলে আপনারা ঢুকছেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে রাত কিন্তু প্রায় দুইটার কাছাকাছি বাজে। তো এখন তো আর আশা করা যায় না যে বাংলাদেশ থেকে কেউ দেখতেছে। তো অবশ্যই কিন্তু আপনারা হয়তো বাইরে থেকে কোনো দেশ থেকে দেখতেছেন। তো অবশ্যই কোন দেশ থেকে দেখতেছেন আর কি অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো সবাই সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবেন। তো ইতিমধ্যে যারা আছেন আপনারা যদি নতুন হয়ে থাকেন আর কি, তো অবশ্যই কিন্তু সবাইকে সাপোর্ট করার সাপোর্ট করার চেষ্টা করবেন আর কি। তো দেখতেই পাচ্ছি যে অলরেডি কিন্তু সাতজন লাইভে যুক্ত আছেন। তো আপনারা আপনারা কে কোথা থেকে দেখতেছেন আর কি অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আবারও দেখতে পাচ্ছি যে পাঁচজন লাইভে যুক্ত হয়ে গেছেন। তো আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি আপনারা কেউ দেশের বাইরে থেকে দেখে থাকেন আর কি, তো আপনারা দেশের বাইরে থেকে দেখে থাকেন তো আপনার কোন দেশ থেকে দেখতেছেন আর কি অবশ্যই কিন্তু দেশের নামটি লিখে দিতে পারেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে একজন কিন্তু লাইক দিয়ে দিচ্ছে। তো তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ছোট ভাইকে সাপোর্ট করার জন্য। তো দেখতে পাচ্ছি যে আরও কিন্তু দুইজন ভাই কিন্তু লাইভে যুক্ত আছেন। তো দেখতে পাচ্ছি আমাদের বগুড়া থেকে একটি কিন্তু যুক্ত হয়ে গেছে। এখানে ভাই ঘুম পাইছে আর কি। তো আজকে অনেক দেরিতে লাইভে ঢুকলাম আর কি। তো আপনি ইতিমধ্যে কিন্তু চলে আসলেন। এত রাত্রে আপনি জেগে আছেন আর কি, জেগে আছেন কোনো কাজের জন্য না এমনি? অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ছয়জন কিন্তু লাইভে যুক্ত হয়ে গেছেন। তো আপনারা মনে করছিলাম যে এত রাত্রে কিন্তু সবাই ঘুমাই গেছে আর কি। তো দেখতেই পাচ্ছেন যে এখন কিন্তু ঘুমায় না। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ থেকে কিন্তু বগুড়ার থেকে এক ভাই কিন্তু যুক্ত হয়ে গেছেন। সে কিন্তু এখনো ঘুমায় নাই, কাজ করতেছিল আর কি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু সতেরো জন লাইভে যুক্ত হয়ে গেছেন। তো আপনারা কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি আপনারা কেউ দেশের বাইরে থেকে দেখে থাকেন তো অবশ্যই কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করবেন। তো আপনি কি এত রাত্রে কাজ করতেছিলেন কি, জামা কাপড় বানাচ্ছিলেন নাকি?
তো আলহামদুলিল্লাহ বাসার সবাই ভালো আছে। তো আপনার বাসার সবাই ভালো আছে? তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি ইতিশা ইতিশা আপু কিন্তু যুক্ত হয়ে গেছেন নাকি? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনি কেমন আছেন? তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আগের কিন্তু অনেক অনেক আগে কিন্তু আপনার ইন্ডিয়া থেকে একজন কিন্তু যুক্ত হয়ে গেছেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যে আবারও অনেকদিন পরে কিন্তু আপনারা যুক্ত হলেন আর কি। হুম, তো আলহামদুলিল্লাহ ভালো থাকলেই ভালো সবাই। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে নয়জন কিন্তু লাইভে যুক্ত আছেন। তো আপনারা কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাবেন। তো আপনার কি কি মাল আছে, কি কি আপনার বাচ্চাদেরকে জামা প্যান্ট নিয়ে কি কাজ করেন নাকি? তো হয় তাহলে সমস্যা করে। হুম, তো দেখতে পাচ্ছি যে আমাদের মাঝে কিন্তু কলকাতা থেকে একজন যুক্ত হয়ে গেছেন। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে পারেন। তাহলে অলরেডি দেখতে পাচ্ছি যে নয়জন কিন্তু লাইভে যুক্ত আছেন। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সব আছে। কিন্তু আমাদের মুন্সিগঞ্জে কিন্তু প্রায় জামা কাপড়ের দাম কিন্তু অনেক বেশি আর কি। তো ওইখানে চাইলে কিন্তু আপনি সেল দিতে পারেন। ঠান্ডার কমে না, মুন্সিগঞ্জের যে পরিমাণ ঠান্ডা। আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়তেছে? উম তো প্রায় রাত কিন্তু আজকে প্রায় দুইটার দুইটা বাজে আর কি। তো আজকে রাত কিন্তু অনেক বেশি বেঁচে গেছে আর কি। তো এরপরেও কিন্তু লাইভে আছি এখনো পর্যন্ত। তো আজকে কিন্তু দেরি করে ঢোকা হয়েছিল আর কি, এই জন্য এখনো পর্যন্ত আছি। তো ওকে ভাই, আজ কথা বলবো না আর। তো ঠিক আছে ভাইয়া, আপনি ঘুমাতে যান আর কি, যেহেতু অনেক রাত জাগছেন, সকালে তো আবার উঠতে হবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আর কিন্তু চারজন কিন্তু লাইভে আছেন আর কি। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের মাঝে একদম ভাই কিন্তু রেগুলার লাইভটি দেখে আর কি। তো বগুড়া থেকে সে কিন্তু চলে যাচ্ছে। তো একটু আগে কিন্তু আপনার আরেক একজন কিন্তু আপনার ইন্ডিয়া থেকে দেখতেছিল আর কি। তো এসে সেও কিন্তু ওনার চলে গেছে নাকি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আপনারা পাঁচজন ভাই কিন্তু লাইক দিছেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ছোট ভাইকে সাপোর্ট করার জন্য। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু দুইজন লাইভে যুক্ত আছেন। তো আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আপনারা যদি কেউ দেশের বাইরে থেকে দেখে থাকেন তো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে পারেন। তো আবারও দেখতে পাচ্ছি যে দুজন কিন্তু লাইভে যুক্ত হয়ে গেছেন। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এত রাত্রেও যে ছোট্ট মানে লাইভে যুক্ত হয়েছেন। তো আপনারা কোথা থেকে দেখতেছেন আর কি, অবশ্যই যদি সময় থাকে অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি দেশের বাইরে থেকে দেখে থাকেন আর কি, তো অবশ্যই কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু এটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এত রাত্রে তো মনে হাত মনে হয় না যে আর বাংলাদেশ থেকে কেউ দেখতেছে আর কি। তো অবশ্যই যদি কেউ দেখে থাকেন তো অবশ্যই আপনি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে পারেন। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছি যে চারজন কিন্তু অলরেডি লাইভে যুক্ত আছেন। তো আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু ছোট ভাইকে সাবস্ক্রাইব করে ছোট ভাইয়ের পাশেই থাকার চেষ্টা করবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আজকে কিন্তু অলরেডি পাঁচজন কিন্তু ভাই লাইক দিয়ে দিয়েছেন। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ছোট ভাইকে সাপোর্ট করার জন্য। তো দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই কিন্তু চারজন লাইভে যুক্ত আছেন। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ছোট ভাইকে পাশে থাকার জন্য। তো আবারও কিন্তু দেখতে পাচ্ছি যে দুজন কিন্তু লাইভে যুক্ত হয়েছেন। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনারা কেউ দেশের বাইরে থেকে দেখে থাকেন তো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে পারেন কোন দেশ থেকে দেখতেছেন। তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ছোট ভাইকে সাপোর্ট করার জন্য। তো দেখি আজকে সবাই প্রায় আসতেছে, এসে এসে চলে যাচ্ছে। তো হতেই পারে যে অনেক সময় সকলের সময় নাও থাকতে পারে। তো কোনো সমস্যা নাই। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আরেকজন কিন্তু লাইভে যুক্ত হয়ে গেছেন। তো আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি আপনারা নতুন হয়ে থাকেন আর কি, তো অবশ্যই একটি কমেন্ট করবেন। তো ঘুম আসতেছে আর কি, তো একটি গজল বলি আর কি। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে পনেরো জন কিন্তু লাইভে যুক্ত আছেন। তো আপনারা কে কে সবথেকে মাকে ভালোবাসেন অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনারা কেউ গজলটি অনেক ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে পারেন যে এই গজলটি কার কার পছন্দ। যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে পারেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আটজন কিন্তু লাইভে যুক্ত আছেন। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনারা কেউ দেশের বাইরে থেকে দেখে থাকেন তো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে পারেন। তো আপনারা সবথেকে কে কে মাকে বেশি ভালোবাসেন অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে পারেন। তো দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু পাঁচজন ভাই সাপোর্ট করছেন, লাইক দিয়েছেন। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ছোটো ভাইকে সাপোর্ট করার জন্য। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আর কি, তো সবাই প্লিজ সবাই সাবস্ক্রাইব করে ছোটো ভাইয়ের পাশেই থাকবেন। তো দেখতেই পাচ্ছি যে অলরেডি কিন্তু তিনজন আছেন লাইভে। তো আপনারা যদি কেউ দেশের বাইরে থেকে দেখে থাকেন তো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। হুম তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু তিনজন লাইভে আছেন। তো হ্যাঁ, আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন যে আপনারা কোথা থেকে দেখতেছেন আর কি, অবশ্যই কিন্তু কমেন্ট দেওয়া হবে আর কি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে একজন আছেন আর কিন্তু সবাই চলে গেছেন আর কি। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জবে হৃদয় গহীনে। তুমি আলিমুল গায়ব, তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া খালিক ইয়া মালিক ইয়া রহমান রহিম।
তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে পারেন। তো কে কে সবথেকে মাকে বেশি ভালোবাসেন তো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে পারেন। তো আপনারা কে কোন দল থেকে দেখতেছেন আর কি অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাবেন। যদি আপনারা ভিডিওটি দেশের বাইরে থেকে দেখে থাকেন আর কি, তো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার পাশেই থাকবেন। তো তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কিন্তু কিন্তু ইন্ডিয়া থেকে দেখতেছিল আর কি। তো এখন কিন্তু নাই কেউই আর কি, তো পরিচিত পরিচিত এমন আর কেউ কিন্তু লাইভে নাই মনে হচ্ছে আর কি। তো এই জন্য কিন্তু কমেন্ট করতেছেন আর কি। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবার পাশেই থাকবেন। তো আপনাদের নিজ জেলায় কেমন ঠান্ডা পড়তেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানতে পারেন। যেহেতু আমি লাইভ করতেছি আর কি মুন্সিগঞ্জ থেকে, তো মুন্সিগঞ্জে কিন্তু প্রচণ্ড ঠান্ডা আর কি। তো আপনাদের এলাকায় কেমন ঠান্ডা পড়তেছে অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি লাইভে দুজন যুক্ত আছেন। তো আপনারা কে কোথায় দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি আপনারা কেউ দেশের বাইরে থেকে দেখে থাকেন আর কি অবশ্যই কিন্তু একটি কমেন্ট করবেন আপনি কোন দেশ থেকে দেখতেছেন। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমি আমার সবার সেরা, আমি আমার সবার সেরা,
চাঁদকে বলি তুমি সুন্দর নও
চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মনের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মতো। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে লাইভে একজন যুক্ত হচ্ছেন। তো আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো এখানে কিন্তু লাইভটি বিদায় নিচ্ছি আর কি। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো খোদা হাফেজ, সবাইকে টাটা, বাই বাই।